আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনার স্বাগত সরাসরি সদরঘাট থেকে। তো আজকে থেকে হুলারহাট ভান্ডারিয়া রুট আবার পুনরায় চালু হয়েছে। তো আজকে পয়লা জুলাই রোজ মঙ্গলবার। তো রাজদূত প্রাইমের ট্রিপ নিয়ে ইয়াদ সাত যাবে ভান্ডারিয়ার উদ্দেশ্যে। তো আর দশ মিনিট পর ছেড়ে যাবে লঞ্চটি। তো দেখে আসি কেমন যাত্রী হলো প্রথম দিনে। আর ভান্ডারিয়ার ডেক ভাড়া তিনশো টাকা বর্তমানে, আগে কিন্তু পাঁচশো টাকা করেছিল, এখন তিনশো টাকা করে ভাড়া। হচ্ছে নিচতলার ডেক। প্রথম দিন অনুযায়ী যাত্রী ভালোই, তো প্রচার করা দরকার প্রতিদিন। তো অনেকে জানে না যে লঞ্চ চলাচল করে। এটা হচ্ছে নিচতলার ডেক। আর দশ পনেরো মিনিট পর সার্ভিস সারার টাইম সাড়ে ছয়টা অবশ্য, হয়তো আর কিছু পনেরো বিশ মিনিট দেরি করতে পারে। তো চাঁদপুর থেকে যাত্রী উঠবে কিছু। তো ভান্ডারিয়া রুট যে চালু হয়েছে এটা অবশ্য ভান্ডারিয়া প্রচার করতে হবে, বা যেসব ভায়াঘাট ধরে সেসব রুটে প্রচার করতে হবে। দ্বিতীয় তলায় গিয়ে দেখি কেমন যাত্রী হলো। এটা হচ্ছে দ্বিতীয় তলার ডেক। তো দ্বিতীয় তলায় মোটামুটি অল্প কিছু যাত্রী আছে। তো এই ছিল হুলারহাট ভান্ডারিয়া রুটে কেমন যাত্রী হলো। পরবর্তীতে অন্য কোনো রুটে ভিডিও নিয়ে হাজির হবো। তখন সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন।
আবার একবার।